অপেক্ষার অবসান ঘটিয়ে বাজারে আসছে নতুন ডিজাইনের নতুন ব্যাংক নোট। নতুন এই নোটে থাকছে না শেখ মুজিবুর রহমানের ছবি, স্থান পেয়েছে দেশের নানা ঐতিহাসিক স্থাপনার চিত্র। আগামী ১ জুন থেকে বাজারে পাওয়া যাবে নতুন নোট। বিগত ঈদে চাহিদার বিপরীতে নতুন নোট না পাওয়ার আক্ষেপ এবার আর থাকছে না।
আগামী ১ জুন থেকে ১,০০০, ৫০ ও ২০ টাকা মুদ্রামানের নতুন ডিজাইনের নোট আসছে দেশের বাজারে। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর স্বাক্ষরিত নতুন ডিজাইন ও সিরিজের এসব নোট প্রাথমিকভাবে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকে এবং পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকের অন্যান্য অফিস থেকে ইস্যু করা হবে। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এসব নোটের ডিজাইন ও নিরাপত্তা বৈশিষ্ট্য সম্পর্কেও জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। প্রকাশিত নতুন নকশায় ১,০০০ টাকার নোটে জলছাপ হিসেবে এক পৃষ্ঠের বাম পাশে জাতীয় স্মৃতিসৌধ ও পেছন ভাগের ডিজাইন হিসেবে জাতীয় সংসদ ভবনের মুদ্রিত ছবি রয়েছে। এছাড়া ৫০ টাকার নোটে আহসান মঞ্জিল ও শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত চিত্রকর্ম সংগ্রাম মুদ্রিত রয়েছে। এদিকে ২০ টাকার নোটে রয়েছে দিনাজপুরের কান্তজিউ মন্দির এবং নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহারের মুদ্রিত ছবি। এসব নোটের জলছাপে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম রয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য শীর্ষক নতুন ডিজাইন ও সিরিজের সকল মূল্যমানের নতুন নোট মুদ্রণের কার্যক্রম গ্রহণ করেছে। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর স্বাক্ষরিত নতুন ডিজাইন ও সিরিজের ১,০০০, ৫০ ও ২০ টাকা মূল্যমান ব্যাংক নোট আগামী ১ জুন থেকে প্রথমবারের মতো বাজারে প্রচলন করা হবে। এ সকল মূল্যমানের নতুন নোটের পাশাপাশি বর্তমানে প্রচলিত সকল কাগজে নোট এবং ধাতব মুদ্রাও যথারীতি চালু থাকবে। এছাড়া মুদ্রা সংগ্রাহকদের চাহিদার বিষয়টি বিবেচনা করে নিয়মিত নোটের পাশাপাশি ১,০০০, ৫০ ও ২০ টাকা মূল্যমানের বিনিময়যোগ্য নয় এমন নমুনা নোট মুদ্রণ করা হয়েছে, যা টাকা জাদুঘর মিরপুর হতে নির্ধারিত মূল্যে সংগ্রহ করা যাবে। বাংলাদেশের বৃহত্তম মুদ্রামানের ১,০০০ টাকার নোটটিতে মোট ১৩ ধরনের নিরাপত্তা বৈশিষ্ট্য সংযোজন করা হয়েছে। নোটটির সামনের বাঁ পাশে ৫ মিলিমিটার চওড়া নিরাপত্তা সুতা সংযোজন করা হয়েছে। ৫০ টাকার নোটে রয়েছে মোট ৮ ধরনের নিরাপত্তা বৈশিষ্ট্য আর ২০ টাকার নোটটিতে মোট ৫ ধরনের নিরাপত্তা বৈশিষ্ট্য সংযোজন করা হয়েছে। এর আগে সব ধরনের টাকা ও ধাতব মুদ্রায় শেখ মুজিবুর রহমানের ছবি থাকায় গত এপ্রিলের শুরুতে হঠাৎ নতুন নোট বাজারে ছাড়া বন্ধ করে দেয় বাংলাদেশ ব্যাংক। ফলে বাংলাদেশ ব্যাংক ও ব্যাংকগুলোর হাতে থাকা শেখ মুজিবুর রহমানের ছবি সংবলিত নতুন নোট বাজারে আসেনি। এই পরিস্থিতিতে চাহিদার তুলনায় ব্যাংকগুলোকে নতুন নোট দিতে পারেনি বাংলাদেশ ব্যাংক। ফলে ছেঁড়া ফাটা ও পুরনো ময়লা নোট বাজারে ছয়লাভ হয়ে গেছে। এতে করে গত ঈদে বাজারে নতুন নোট না থাকায় নাগরিকদের অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্ষেপ প্রকাশ করতে দেখা যায়। এবার ১ জুন থেকে বাজারে নতুন নোট এলে এই সংকট অনেকটাই কাটবে বলে ধারণা করা হচ্ছে।